বাবা, ও বাবা, তুমি আমার রেখে কই যাইতেছো?
যা নামে জোর আছে যাই যাবি শয়তান কোনানকার। হ্যাঁ, জীবনটা একবার জ্বালায় পুরায় আঙ্গার করে আলাইছে, শরীরের মধ্যে খালি ছাই আর ছাই। হুম, থাক মুখি দেখে নুকে চেহারা দেখে, তোর মায়ের চেহারা দেখে ভালো একটা মায়া দেখছি, সম্পর্ক হয়ে গেছে। অনসিয়ার বাপের টাকা পয়সা আছে, অনুযামু যাই সুখে শান্তিতে থাকমু, পিছে পিছে আইলে না একটা লাত্তি মারুম করে।
বাবা, তুমি আমার রেখে কোথাও যেতে পারো না। তুমি তো জানো বাবা, আমি তোমার ছাড়া থাকতে পারি না, আমি তোমার ছাড়া ঘুমাইতে পারি না। তাইলে আমি তোমার ছাড়া কেমনে থাকবো? তুমি আমার সাথে মজা করতেছো তাই না? তুমি আমার প্রতি রাগ করছো? আচ্ছা, আমি তোমারে অনেক অনেক কিছু বানাই দিব, তোমার অনেক ফুল বানাই দিব, তুমি রাগ করিও না, আমি আর কখনো জিদ করবো না, তুমি আমার রেখে যাইও না।
আহা কি বুঝ, পুরো মায়ের খেন পাইছে। ওন তোর বাপ দরকার না, মায়ের আরেকখানে বিয়ে দিস বাবা বউ।
বাবা, বাবা, তুমি আমার রেখে যাইও না বাবা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না। বাবা, তুমি আমার রেখে যাইও না বাবা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
কি রে মা, তুই কান্দতেছিস কেন এমনি কইরা? কি হইছে?
জানো মা, বাবা না আমার রেখে চলে গেছে। আমি কতবার বুঝাইলাম তোমার আমি অনেক ফুল বানাই দিব, অনেক জিনিস বানাই দিব, কিন্তু বাবা থাকলো না, বাবা আমার রেখে চলে গেল।
থাক মা, এভাবে কানতে হয় না, যে যায় তারে যাইতে দিতে হয়, কখনো বাধা দিতে হয় না। কারণ কি জানোস, আমারে তো তোর বাপে কখনো ভালোই বাসে নাই। ওরে ভালোবাসা আমি আমার বাড়িঘর ছাইরা আসছিলাম, কিন্তু ও আমার ভালোবাসা বুঝে নাই মা। আমি তোর বাপ, আমি তোর মা, তোর বাবার দরকার নাই মা। কান্দে না মা আমার।
না, তাই কইলে কি হয়? আমি আমার বাবার ছাড়া থাকবো কেমনে? আমি বাবার ছাড়া থাকতে পারবো না। তুমি তুমি আমার বাবার আইনে দাও, আমি আমার বাবার ছাড়া থাকতে পারবো না। ও মা, কথা কও, তুমি আমার বাবার আইনে দিবা না? বলো, তুমি আমার বাবার আইনে দিবা তাই না?
আয়না দেওয়ার ব্যবস্থা করবো আমি, তুই চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবো গা। আয় ঘরে আয়।
না না, আমি আমার বাবার ছাড়া ঘরে যাবো না। বাবা, বাবা, বাবা।
মা,
মা, আমার এরকম লাগতেছে কেন মা?
কি হয়েছে মা তোর? মা, মা, কি হয়েছে মা? কথা কও মা।
আমি আগেই কইছিলাম হুন্নু রাজা, এই মেয়েরা যখন বউ করে এই বাড়িতে নিয়ে আসে তখনই আমি কইছিলাম বউডারে, ও বউ পোলাটা কিন্তু ভালা না, মোটেই ভালা না, লুবি পোলা পান, দেখবা এই পোলা থাকবো না, বুঝছ, লাত্তিতে ছেড়ে যাবো গা। এখন ভালো হয়েছে না? আমার কথাটাই সত্যি হইলো, আমও গেল শালাও গেল, জামাইটাও হারাইলো, এই যে মেয়েটাও মরলো।
তুমি আর কি কবা, আমিও তো কইছিলাম দেহ মা পুলাটা বালা না, ঠিক মতো কামাই রোজগার করে না, এখনো সময় আছে পোলাপান নিও না, তুমি তোমার পথ বাইসা নাও, তোমার বাপের বাড়ি চইলা যাও, শুনছি তোমার বাপের বাড়ির অর্থ সম্পদ বালা আছে, চইলা যাও। না কোনো কথা না হয় না কইছে, কইলে আমি যেন আইছি অনই মর্ম। এখন বালা হইছে না, নিজে তো আছে আছে দুঃখে কষ্টে, আর মায়াডারও আড়াইলো, এখন এই দুঃখে রাস্তার পাগল হয়ে ঘুরবো দেখো নি। আইছে ভালোবাসা দেখাইতে, ভালো হইছে না এখন? মায়াডারও আড়াইছে, ভালোবাসা জানলা দিয়ে পালাই গেছে। ও বাপ, ওই অভাবে স্বভাব নষ্ট, বুঝছ? ভালোবাসা ফুরুত।
থাক, একজন মানুষের কষ্টের মধ্যে ওই সমস্ত কথা কওয়ার লাগে না। আমি যাই, ওর পাশে তো আর আমরা গ্রামবাসী ছাড়া কেউ নাই। আমার লাশটা তো দাফন টাফন করা লাগবো, বাচ্চাটা আমি ব্যবস্থা করতেছি, আর হুজুরের খবর দিই, লোকজনের খবর দিই।
আচ্ছা যাও যাও। শিশির,
তিশা, ও ও তিশা, এটা কার লাশ?
আমার মায়া লাশ তোর লেগা, তোর লেগা আমার মায়ারা মাইরা গেছে গা। তুই কেন ফিরাইছস, কেন ফিরাইছস? যে সুখে লেগা আমার মায়ারে আমারে চাইরা গেছিলি গা, সেই সুখলে থাকতি। তোরে আইতে কইছে কেডা? কেডা আইতে কইছে? ধরবি না খবরদার, তোর ওই হাত দিয়া আমার মায়ার লাশ ধরবি না, তোর ওই হাত অপবিত্র, নোংরা হাত দিয়ে আমার মায়ার লাশ ধরবি না। যেই সুখে লেগে গেছস না, সেই সুখ দিয়ে ফিরা কেন আইছস? আমার মায়াটা তোর কথা কইতে কইতে আমার চোখের সামনে আমার সাইরা চইলা গেছে গা। কেন তোর লেগে আমি কি না করছিলাম? নিজের ফ্যামিলি চাইরা নিজের আশা ভরসা সব ধ্বংস করে দিয়েছে শুধুমাত্র তোর কথা ভাইবা ভাইবা। আর সেই সেই তুই আমার সাথে বেইমানি করলি, একবারও আমার মায়ার কথা ভাবলি না। আরে আমি নয় পরের মাইয়া, আমার কথা দূরেই থাকুক। তুই তো তোর মাইয়াটারে জন্ম দিছিলি, জন্মদাতা পিতা হইয়া কেমনি নিজের সন্তানটারে লাত্তি দিয়ে তুই আর যাইতে পারলি ক? তুই কেমন বাপ? তুই তো বাপ নামে কলঙ্ক। তুই চইলা যা, তোর এই পাপি মুখটা আমি দেখতে চাই না।
বউ, আমার মায়াটার মুখটা আমার দেখতে দাও।
কি আমার মাইয়ের মুখ তোরে দেখতে দেব? কোন অধিকারে তোরে দেখতে দেব ক? তোরে যদি আমার মাইয়ের মুখটা দেখতে দেই না, আমার মাইয়ের এত শান্তি পাইব না।
ও বাবা তুমি শান্ত। শিশির দে, তুই আসলে কামটা ভালো করস নাই। মায়াটা মরার আগে কতটা তোর তোরে ডাকছে তুই জানস, আমার বুকটা ফাইটে গেছে। তুই তুই কেমনে করে পারলি এত বড় একটা পাপ কাজ করতে?
ও খালা, আমার মাফ করে দাও, আমার মায়েরা দাফন কাফন করতে দাও মা।
চুপ কর, যা বাইরে যা, এই বাড়িতে তোর কোনো জায়গা নাই। আমার মাইয়ার লাশ আমি মাটি দিব, আমি, তুই ধরবি না। যা বাইরে যা কইছি।
ও বাবা, তুমি একটু শান্ত, তুমি একটু শান্ত। শিশির, ও রফিক ভাই, তুমি মায়ের লাশটা দাফন করার ব্যবস্থা করো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখতাছি, তোমরা কান্দাকাটি করো না, আমি দেখি কবর খোঁজার ব্যবস্থা করি, হুজুরের খবর দেই, বাসবুস কাটার ব্যবস্থা করি। কান্দাকাটি করো না, আমি আইতাছি।
তুমি শান্ত।